নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে শনির সাড়ে সাতি তিনটে রাশিকে ভোগ করতে হচ্ছে এবং শনির ঢাইয়া দুটো রাশিকে ভোগ করতে হচ্ছে। কোন রাশিকে শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া দু হাজার চব্বিশ সালে ভোগ করতে হবে এবং কিভাবে চললে শনির থেকে এই সমস্যা আপনারা নির্মূল করতে পারবেন তা নিয়ে দীর্ঘ একটা আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, শনি হচ্ছে কার্মিক গ্রহ। শনি হচ্ছে কর্মফলের উপর বেশ করে ফলাফল প্রদান করে। এই কর্ম কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে রয়েছে, অর্থাৎ আপনি যে ভালো কর্ম করলেই সবসময় ভালো ফল পাবেন তা নয়। আমরা অনেক সময় বলি যে শনি খুব সৎ মানুষকে হেল্প করে, শনি খুব ভালো, শনি যদি আপনি কর্ম যদি ভালো করেন আপনি ভালো ফল পাবেন, তা কিন্তু নয়। আমরা যদি গীতার কথাকে খুব ভালোভাবে অনুধাবন করি, কৃষ্ণ কিন্তু অর্জুনকে বারে বারে কে যুদ্ধ করার জন্য কিন্তু বারে বারে তাকে প্রভাবিত করছিল। কেন বলছিলেন? যে তার জীবনে এত অন্যায়, এত কষ্ট, তাকে কিন্তু তার যদি কেউ দোষ করে, যদি কেউ অধার্মিক হয়ে যায়, তাকে কিন্তু তাকে শাস্তি দিতে হবে, অর্থাৎ তার মৃত্যুই প্রাপ্য, তাকে কিন্তু এই সমাজ থেকে চলে যেতে হবে। কেন? যার আত্মা দূষিত হয়ে গেছে, তার পরমাত্মার সঙ্গে আমরা আমরা প্রত্যেকে জানি যে আত্মার সঙ্গে পরমাত্মার কানেকশন। কিন্তু যে সমস্ত মানুষ তার নিজের স্বার্থকে এতটাই কাজে লাগায় যে তার সমস্ত স্বার্থকে চরিতার্থ করার জন্য সার্বিক ইহলোক পরলোক ভুলে যায়। আমরা এই জগতে কতক্ষণ নেই বাস করি, আমরা হয়তো একটা কারো ষাট বছর, কারো আশি বছর, যাই হোক না কেন, আলটিমেটলি কিন্তু প্রত্যেককেই কিন্তু যেতে হবে, সে আমি হোক বা আপনি হোক, প্রত্যেক মানুষকেই কিন্তু একটা সময় কিন্তু মরে যেতে হবে। এটাই সৃষ্টির নিয়ম। অর্থাৎ আপনার যেমন জন্ম হয়েছে, আপনার কিন্তু মৃত্যু অবশ্যই হবে। তো এই মৃত্যু যেমন আছে, মৃত্যু যেমন সত্য, তেমন জন্ম কিন্তু সত্য, তেমন আপনার জীবনে সৎভাবে থাকাও যেমন সত্য, তেমন আপনাকে সার্বিকভাবে মানুষকে চেনার ব্যাপারটাও কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। অনেক মানুষ দেখতে পাওয়া যায় জগতে এতটাই সরল, এতটাই সৎ, সামনের কুটিল জটিল মানুষের তার যে অভিসন্ধিকে কখনোই বুঝতে পারে না, কখনোই চিনতে পারে না, সারা জীবনটাকে নষ্ট করে দেয় ভুল পদক্ষেপ নিয়ে। হয়তো সে খুব ভালো, সে কিন্তু বুঝতেই পারে না সামনের কুটিল জটিল মানুষ তার জীবনে কিভাবে প্রভাবিত করতে যায়। এই সমস্ত মানুষও জীবনে শনির থেকে বারে বারে কষ্ট পায়, কারণ তারা জীবনে শিখতেই চায় না, শিখতেই পারে না। তারা শুধু ভাগ্যের দোহাই দেয়, তারা শুধু ভগবানের দোহাই দেয়। এই সমস্যা কিন্তু ক্রিয়েট করে। শনি যদি কারো বার্থ চার্টে নেগেটিভ থাকে, সরল মানুষও যেমন কষ্ট পায়, শনি ঠাইয়া বা শনির সাড়ে সাতিতে সরল মানুষরা যেভাবে কষ্ট পায়, তেমন সৎ অসৎ চরিত্রে অসৎ চরিত্রের মানুষেরা, ভুল পথে চলা মানুষেরাও কিন্তু জীবনে অবশ্যই কষ্ট পাবে।
আপনার হয়তো মনে হতে পারে যে এত দুর্নীতি, তাহলে এরা কি পাচ্ছে জীবনে? খুব যদি ভালোভাবে পর্যালোচনা করেন, ভালোভাবে যদি বুঝতে পারেন, আপনি বাইরে থেকে দেখছেন এত দূর এত দুর্নীতি করে সে প্রচুর অর্থ করেছে, কিন্তু খুব খুব যদি ভালোভাবে অনুধাবন করেন তাকে, তার ফ্যামিলিতে যদি কখনো ঢুকতে পারেন, বুঝতে পারেন, বুঝতে পারবেন তারা কখনোই কিন্তু খুশি থাকে না, থাকতে পারে না। কারণ তার আত্মাই দূষিত হয়ে গেছে। যার জীবনের আত্মাই দূষিত, সে যতই মানুষকে ঠকাক না কেন, সে জীবনে কখনোই ভালো থাকতে পারে না। তার কাছে ভালো থাকার সংজ্ঞাই ভিন্ন। সে মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে দুঃখ দিয়ে, মানুষের কাছ থেকে ঠকিয়ে তার উপর ডিপেন্ড হয়ে আছে যে মানুষকে কষ্ট দিলে তার যে মুখের যে অভিব্যক্তি, কষ্টের যে অভিব্যক্তি, সেটাতে সে ভালো থাকে। অর্থাৎ সে মানুষই নয়, সে একটা মানে মানুষ হয়ে অমানুষ হয়ে আছে, অর্থাৎ তার আত্মাই নেই। এই ধরনের মানুষ কেউ শনি কিন্তু কখনোই ছাড়ে না। আপনি যদি খুব ভালোভাবে অনুধাবন করেন, যারা অত্যন্ত নেগেটিভ মানুষ তারাও জীবনে ভালো থাকতে পারে না, এবং যারা অত্যন্ত সৎ, অত্যন্ত সরল, তারা বোঝেই না মানুষের অভিসন্ধি কি হতে পারে, কিভাবে তাকে কাজে লাগাতে পারে মানুষ, সেই ব্যাপারটাও বোঝে না। অর্থাৎ আপনার প্রতিবাদী মানসিকতা দরকার আছে, আপনাকে প্রয়োজনে শক্ত হতে হবে, লড়াই করতে হবে, সেই মানসিকতাও কিন্তু কৃষ্ণ বলেছেন। শুধুমাত্র কৃষ্ণ মানেই যে আপনি হা কৃষ্ণ হা কৃষ্ণ করে যাবেন, নিরামিষ খাবেন তা নয়, কিন্তু কৃষ্ণের যে ব্যাপারগুলো খুব যদি গভীরভাবে ভাবেন তাহলে কিন্তু শনির ব্যাপারটাকে অনেক ভালোভাবে খেয়াল করতে পারবেন। আপনাকে ধার্মিক অবশ্যই হতে হবে, কিন্তু আপনার অন্যায়ের বিরুদ্ধে আপনাকে প্রতিবাদ করতে হবে। ডিরেক্টলি প্রতিবাদ যে সবসময় করতে হবে তা নয়, অনেক সময় চুপ করে থেকেও প্রতিবাদ করা যায়। এই ব্যাপারগুলো কিন্তু শনি যার বার্তাটি স্ট্রং রয়েছে, ধৈর্য শক্তি, অধ্যাবসায়ের সাথে সাথে মানুষ চেনার ক্ষমতা, কোথায় প্রতিবাদ করতে হবে, কোন মানুষ কেমন সেটা চিনতে হবে, এবং সৎ পথে যাওয়ার ক্ষমতাকেও কিন্তু শনি আমাদের জীবনে প্রদান করে। তাই শনি এতগুলো ব্যাপারকে লিড করে। দেখে মনে হবে যে শনি তো মানুষের জীবনে কষ্টই দেয়, শনির দশায় তো মানুষ কষ্টই পায়, কিন্তু তা কিন্তু নয়। শনি আমাদের ধৈর্য শক্তি, আমাদের অধ্যাবসায়, কোনো কিছু নিমগ্ন থাকার ক্ষমতা, মানুষ কোনো কিছু করতে গেলে যে বাধা বিপত্তির সাময়িক যে টেম্পোরারি ডিফিট বা অবস্টাকেলের সম্মুখীন হয়, সেই ব্যাপারটাও কিন্তু শনি মানুষের জীবনে সেই জায়গাটা যেমন নিয়ে আসে, তেমন আপনাকে শক্ত করে। খুব যদি ভালোভাবে দেখেন, মানুষ যখন খুব দুঃখের, খুব নেগেটিভ সিচুয়েশনে থাকে, সে কিন্তু কঠিন মানুষ তৈরি হয়, এবং একটা কঠিন মানুষই জীবনে কিন্তু জীবনে কিন্তু অনেক বড় হতে পারে, অনেক উন্নতি করতে পারে। আবার সেই মানুষটা যখন তাদের জীবনের বা ফ্যামিলিকে উন্নতি করে, সেই একটা হাই স্ট্যাটাসের ফ্যামিলির মধ্যে যে সন্তানের জন্ম হয়, সে কিন্তু খুব নরম স্বভাবের হয় এবং তার পরিশ্রম করার মানসিকতা থাকে না, তার মধ্যে তার মধ্যে একটা আয়েশি ব্যাপার কাজ করে এবং এই অলস মানুষই দুর্ভাগ্যকে বয়ে নিয়ে আসে। আবার এই দুর্ভাগ্যই দুর্ভাগ্যই যখন তৈরি হয়, তার পরবর্তী জেনারেশনের দুর্ভাগ্যই আবার সেখান থেকে কঠিন মানুষের জন্ম হয়। অর্থাৎ একটা জেনারেশনের মধ্যে কখনোই এমন আবদ্ধ হতে পারে না, একটা ফ্যামিলির যে সবসময় ভালো সময় যাবে সেটা কিন্তু কখনো হতে পারে না। খুব যদি ভালোভাবে দেখেন, দেখবেন একটা ফ্যামিলিতে এমন কোনো মানুষ এই ফ্যামিলির বিশাল উন্নতি করলো, দু একটা জেনারেশনের পরবর্তী সময়ে দেখবেন সেই ফ্যামিলির একটা মানুষ এমন জন্মালো যে টোটাল ফ্যামিলিটাকে পুরো শেষ করে দিল, একদম রসাতলে পাঠিয়ে দিল। কোনো ধরনের আপ ডাউন আপ ডাউন ঘটে। সুতরাং আপনাকে বুঝতে হবে, আপনাকে কষ্ট সহ্য করার, লড়াই করার মানসিকতা রাখতে হবে। আপনাকে যেমন সৎ থাকতে হবে জীবনে নিজেকে ভালো থাকার জন্য, তেমন আপনার কাঁটাও থাকতে হবে। আপনার পরিস্থিতি অনুযায়ী সেই কাঁটা বা নখ দাঁত আপনাকে বার করতে হবে, আপনাকে প্রতিবাদ করতে হবে। আপনি যদি সেই প্রতিবাদী মানসিকতা না রাখতে পারেন, তাহলে আপনাকে দিয়ে লোক বাইয়ে নিয়ে চলে যাবে। তারা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এখানে গেলে এই পাবো, এই এখানে টাকা রাখুন দ্বিগুণ হয়ে যাবে। এই যে মানুষের মেন্টালিটি, মানুষ তো প্রভাবিত হয় পরের কথায়। অনেক এখনকার দিনের মানুষ তো পাঁচশো টাকাও প্রভাবিত হয়ে যায়। তো যাই হোক, বিভিন্ন ভাবে মানুষকে ট্র্যাপে ফেলা যায়। মানুষ দুটো ভাবে মানুষ ট্র্যাপে পড়ে, একটা ভয়ে এবং একটা হচ্ছে লোভে। দুটোই কিন্তু খুব বিপজ্জনক। যার শনি খুব স্ট্রং, সে কখনোই কোনো ট্র্যাপে পড়ে না, সে কিন্তু জানে যে কিভাবে সেই ট্র্যাপকে ক্রস করতে হবে। হয়তো সেই ক্ষমতার জোরে সেই সাময়িক সে ব্যাপারটাকে বুঝতে পারে যে আমাকে হয়তো এখন থামতে হবে, এখন হয়তো প্রতিবাদ করা যাবে না, কিন্তু সে কিন্তু জিনিসটার সম্বন্ধে অবগত হতে পারে। এই ব্যাপার কিন্তু শনির মধ্যে রয়েছে, এতগুলো ব্যাপারকে লিড করে। তাই যখনই শনির সাড়ে সাতির ক্ষেত্রে বলবো, শনির সাড়ে সাতি কিন্তু আপনাদের তিনটে রাশিকে অ্যাকচুয়ালি প্রভাবিত করছে এই মুহূর্তে। সব থেকে মীন রাশির সাড়ে সাতির ফার্স্ট স্টেজ, কুম্ভ রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ এবং মকর রাশির সাড়ে সাতির লাস্ট স্টেজ। তিনটে আড়াইয়ে কিন্তু থাকে। যখনই কোনো চন্দ্র রাশির উপর দিয়ে শনি পাশ করে, তখনই কিন্তু সাড়ে সাতির প্রভাব শুরু হয়। অ্যাকচুয়ালি ধরুন আপনার যে রাশি, তার পিছনের রাশি থেকে যখনই কিন্তু শনি আসে, প্রভাবটা কিন্তু ফার্স্ট স্টেজ শুরু হয়ে যায়। মোটামুটি ভাবে ধরে নেওয়া হয় শনি এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। তাই শনি কিন্তু যখন আপনার জন্ম রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যে রাশিতে অবস্থান করছে, তার পিছনের রাশিতে যদি শনি অবস্থান করে, তাহলে সেইটা হলো তার প্রথম চরণ, অর্থাৎ প্রথম পাঠ হয়ে গেল সাড়ে সাতি। আবার যখন শনি আড়াই বছর পর তার নিজের রাশিতে এসে বসে বা গোচর করে এবং আড়াই বছর অবস্থান করে, সেটা হচ্ছে তার মিডিল স্টেজ এবং তার মধ্য গগনে কিন্তু শনি সাড়ে সাতি চলে। এবং তারপর যখন শনি সেই রাশি ক্রস করে তার পরবর্তী রাশিতে চলে যায়, পিছন থেকেও কিন্তু সেই রাশিটার প্রভাবিত করে যায়। অর্থাৎ এটা তার থার্ড স্টেজ, থার্ড আড়াই বছর, ফার্স্ট আড়াই, সেকেন্ড আড়াই, থার্ড আড়াই। জেনারেল ভাবে ধরে নেওয়া হয় মিডিল ফেজটা সব থেকে টাফ হয়। তবে এর মধ্যে অনেকগুলো কন্ডিশন আছে। বৃশ্চিক রাশি বা লগ্ন, সরি বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং আহ মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাবটা একটু নেগেটিভ হয়ে যায়। কি বললাম? বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাবটা একটু বেশি নেগেটিভ হয়।
সব থেকে বেশি নেগেটিভ হয় প্রথমেই বলবো বৃশ্চিক, তারপরে হচ্ছে মিন, তারপরে হচ্ছে মানে বৃশ্চিক মিন মোটামুটি কাছাকাছি রয়েছে, ঠিক আছে, উনিশ কুড়ির মধ্যে থাকবে মোটামুটি ভাবে। তবে বৃশ্চিক আগে থাকবে, বৃশ্চিকের লাইফে অনেক স্ট্রাগল থাকে, বৃশ্চিক তারপরে মিন, তারপরে কিন্তু আপনার ধনু। তো জেনারেলি ভাবে এখন কিন্তু মিনের যে সাড়ে সাতির ফার্স্টে শুরু হয়েছে, মিনকে কিন্তু প্রচন্ডভাবে আর্থিক দিক থেকে চাপ, মানসিক দুশ্চিন্তা, ফ্যামিলি কেন্দ্রিক প্রচন্ড সমস্যা, বিদেশে জোর করে যাওয়া বা আপনার খরচকে বৃদ্ধি করে দেওয়া, আপনার আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা খুব চাপ হয়ে যাচ্ছে, এই সমস্যা কিন্তু মিনকে প্রভাবিত করছে। আচ্ছা, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু যেহেতু সে নিজে রাশিপতি, সুতরাং কুম্ভর ক্ষেত্রে আপনাকে অবশ্যই চাপ দেবে, আপনাকে অবশ্যই প্রেসার দেবে, কিন্তু আপনি এই সময় অনেক কাজে সফলতা পাবেন। আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারেন, সঠিকভাবে সঠিক পথে চলতে পারেন, আপনার জীবনে অনেক বাধা বিপত্তি কিন্তু সরে যাবে। কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে তো চাপ তো নিতেই হবে। শনির প্রভাব যেহেতু, শনি তো আপনাকে এমনিতে ছেড়ে দেবে না, আপনাকে সার্বিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে আপনার পাওয়ার সত্যি যোগ্যতা আছে কিনা, না শুধুমাত্র আপনি ভান করে যাচ্ছেন যে আপনার যোগ্যতা রয়েছে। আপনার কাজে কোনো রকম ফাঁকিবাজি কিন্তু রাখলে হবে না। আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আপনাকে মর্নিং ওয়াক করতে হবে, মানুষ চিনতে হবে, আপনাকে সরলও হতে হবে, মানুষও চিনতে হবে, প্রয়োজন আপনাকে টেরাও হতে হবে, জীবনে নিজে ভালো থাকার জন্য আবার সোজাও হতে হবে, সার্বিকভাবে বুঝতে হবে। পরবর্তী মকর রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির এটা থার্ড স্টেজ চলছে, যেহেতু মকরের সামনের ঘরে কুম্ভতে শনিদেব কিন্তু অবস্থান করবে আড়াই বছর, তো সুতরাং এখানে মকরকে কিন্তু আর মোটামুটি দু হাজার তেইশ থেকে ধরে আড়াই বছর পর্যন্ত ওয়েট করতে হবে মকরের কিন্তু সাড়ে সাতির পর্যায়ের জন্য। মকরের ক্ষেত্রে কিন্তু কিছুটা আর্থিক চাপ যাচ্ছে, বা আপনাদের ক্ষেত্রে কিছুটা আত্মীয় স্বজন বা কুটুম্বদের সঙ্গে কিছুটা সমস্যা ক্রিয়েট করে, এই ব্যাপারটা কিন্তু প্রবলেম থাকছে। আত্মীয় স্বজনের সঙ্গে অত্যন্তভাবে একটা সমস্যা ক্রিয়েট করা, বা নিজের কথা আমি বললেন এক লোক বুঝলো আরেক, এই সংক্রান্ত সমস্যা বা অর্থের সেভিংস এর একটা ডামাডোল অবস্থা কিন্তু তৈরি করছে। এবং মকরের তো টেনশন তো জমকাল থাকে, মকর তো সারাক্ষণ খুব টেনশন করতে থাকে, মকরের কোনো কাজ সহজে মিলতে চায় না, তার উপর সাড়ে সাতির পর্যায়ে মকর এমনিতেই টেনশন খেয়ে চাপ খেয়ে ঘুমের ডিস্টার্ব করে পাগল হয়ে যায়। এই সমস্যা কিন্তু মকরের ক্ষেত্রে থাকছে, বিশেষ করে একটা অর্থনৈতিক চাপ, মানসিক চাপ, ঘুমের ডিস্টারবেন্স। তবে মকর কুম্ভ যেহেতু শনির নিজস্ব গড়, তাই আপনাদের জীবনে কিছু প্রাপ্তি করবে, এমনকি মিনকেও কিছু প্রাপ্তি করাবে। মিনের মেন্টালিটি কথা থেকে মিনকে অত্যন্ত অ্যাডজাস্ট করার জন্য মিনকে কিন্তু কিছুটা চাপ নিতেই হয়। মিন রাশি যদি একটু নিজেকে হালকা করতে পারেন, আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এত সমস্যার মধ্যে জড়িয়ে থাকেন, এত ফ্যামিলির ভালো চান, নিজের কথা ভাবেই না। এটা মানুষ যদি নিজের কথা না ভাবে তাহলে তাকে কিভাবে সে নিজে ভালো থাকতে পারে? তো মিনের ক্ষেত্রে ব্যাপারটা কি হয়, আমার মা কি হবে, আমার বাবার কি হবে, আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার ওয়াইফের কি হবে, এই সব ভাবতে ভাবতে মিন কিন্তু বলে অনেক কথা, কিন্তু করতে কিন্তু কিছু পারে না। মিন কিন্তু সব সময় একটা টেনশনের মধ্যে থাকে, একটা ফ্যামিলি কেন্দ্রিক সবসময় চাপ নিয়ে থাকে। আর কুম্ভ কখনো নিজেকে এক্সপ্রেস করতে পারে না, কুম্ভ নিজেকে বোঝাতে পারে না কি বলতে চায়, মনের মধ্যে একটা সব সময় কমপ্লেক্স ভাবে ভেবে চলে। এখানে একটা কুম্ভের সমস্যা আসে। আর মকর, মকরের ক্ষেত্রে পরিশ্রম করে, আরে ভাই তুই পরিশ্রমটা কোথায় করছিস দেখ আগে, এত পরিশ্রম করার কি আছে? মানে প্ল্যানিং না করে পরিশ্রম করে, এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তো অনেক সময় প্ল্যানিং করতেই ভুলে যায়। মানে মাথা তো আছে আপনার একটা, মাথাকে কাজে লাগাতে হবে তো, পরিশ্রম তো অবশ্যই করবেন, কিন্তু কোন জায়গায় পরিশ্রম করলে আপনার সহজে উন্নতি হবে? হয়তো আপনি যে জায়গাটা করছেন, একটা পাথরকে ঠেলছেন এমন একটা জায়গায় যেখানে সেই পাথরটা নড়ছে না, কিন্তু সেই পাথরকে যদি একটু ভালোভাবে উপর থেকে ঠেলেন তাহলে পাথরটা তো দেখা যাচ্ছে একটু সরে যাচ্ছে। তো সেই জায়গাটা তো আপনাকে বুঝতে হবে, জিনিসটা কাজটা কি করে ইজি করা যায়। তো এগুলো কিন্তু মিন, কুম্ভ এবং মকরের এই সমস্যা কিছুটা ক্রিয়েট করলেও কিন্তু ওভারঅল ভাবে আপনাদের লাইফে ভালো আসবে। তবে কুম্ভকে প্রবলেম কিছুটা কম দেবে, কুম্ভ এবং মকরকে অনেকটা কম দেবে, তবে মিনকে কিন্তু কিছুটা প্রবলেম দেবে। লাস্টে প্রতিকারের কথা বলছি। আচ্ছা, ঢাইয়ার কথা বলতে গেলে বৃশ্চিককে এবং কর্কটে ঢাইয়ার প্রভাব ভোগ করতে হচ্ছে। ফোর্থ হাউসে বৃশ্চিকের ফোর্থ হাউসে শনি অবস্থান করার জন্য আপনাদের পরিবার কেন্দ্রিক কিছুটা চাপ থাকছে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু সে একটা পঞ্চম মহাপুরুষ যোগের একটা যোগ তৈরি করেছে, সহজ যোগ, তাই এখানে শনি কিন্তু এবং তারপরে আবার বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে সিক্স এপ্রিল থেকে, সুতরাং আপনাদের ক্ষেত্রে অবশ্যই অনেক উন্নতি দেবে। আপনার ভূমি, ভবন, বাহন, সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে অনেক হেল্প করবে। মায়ের শরীর স্বাস্থ্য কোনো রকম খারাপ থাকলে সেটা কিন্তু ঠিক করবে। কিন্তু আপনাকে ফ্যামিলি কেন্দ্রিক কিছুটা চাপ, মায়ের শরীর খারাপ হয়ে যাওয়া, মানসিক একটা অস্থিরতা ফিল করা, এটা কিন্তু কিছুটা ফিল করাবে। কিন্তু ওভারঅল ভাবে কিন্তু শনি আপনাকে যেহেতু তার নিজের ঘরে এসে বসে রয়েছে, তাই এখানে ঢাইয়া থাকলেও কিন্তু সেই প্রভাব এতটা নেগেটিভ হবে না। তবে আপনি মাঝে মাঝে একটু অস্থির প্রকৃতির হয়ে যাবেন, একটু ফিকেল মাইন্ড তৈরি করবে, পারিবারিক একটা চাপ ফিল করবেন, এই জায়গাটা কিন্তু থাকছে। কর্কটের ক্ষেত্রে অষ্টম ভাবে থাকার জন্য আপনার ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া দরকার নেই, এই সমস্ত ঝামেলা, কিছু ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা, এই সমস্ত সংক্রান্ত সমস্যা, সেক্সুয়াল একটা ভালো না লাগা, সেক্সুয়াল একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে অষ্টম ভাবে, ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা ব্যাপার থাকছে। তবে যেহেতু আপনার সপ্তমপতি হয়ে অষ্টমে সক্ষেত্রী থাকছে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে সে কিন্তু নির্মূল করবে, একটা সার্বিক ভালো জায়গায় নিয়ে যাবে। তবে অষ্টমপতি অষ্টমে হওয়ার জন্য আপনার আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটির মাধ্যমে জীবনে উন্নতি, আপনার সপ্তমপতি এবং অষ্টমপতি হয়ে অষ্টমে থাকার জন্য আপনার সংসার জীবনে অনেক সমস্যাকে নির্মূল করবে। তবে এটাও ঠিক, অষ্টম ভাব যেহেতু সব থেকে নেগেটিভ ভাব, তাই অষ্টম ভাব কিন্তু আপনাকে মাঝে মাঝে অর্থের খরচকে দুমদাম বাড়িয়ে দেওয়া, কিছুটা শরীর টরীর খারাপ করে দেওয়া, মাঝে মাঝে কিন্তু ভুল ভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া একটা সম্ভাবনা ক্রিয়েট করে। তাই যাদের এই ঢাই এবং সাড়ে সাতি চলছে, তবে বৃশ্চিক এবং কর্কটের ক্ষেত্রে মানে সাড়ে সাতির প্রবলেমের থেকে কিন্তু ঢাইয়ার সমস্যা খুব হালকা থাকে, মানে ধরুন টোয়েন্টি পার্সেন্ট থাকে। সুতরাং ঢাইয়া নিয়ে কোনো সমস্যা নেই, আপনাদের জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল করে দেবে এই ঢাইয়া চলাকালীন। তবে যাই হোক, সাড়ে সাতিকে কিছুটা মেন্টালিটি একটা মেন্টালি ভাবে একটা চাপ কিন্তু ফিল করা, ইমোশনাল ভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করে। আপনার কতটা ইমোশনাল আর কতটা বাস্তববাদী সেটার পরীক্ষা কিন্তু এই সাড়ে সাতির পর্যায়ে সব থেকে বেশি আপনাকে পরীক্ষা নিরীক্ষা শনি করে নেবে। কিছুটা আপনার ঢাইয়াতে থাকবে, আর ঢাইয়াতে একটা ট্রায়াল নিয়ে নিচ্ছে যে আপনি সত্যি কি পারবেন কিনা, হ্যাঁ আপনি যে আগে পরীক্ষা দিয়েছেন মনে আছে কিনা আপনার একটু, তো এই ধরনের একটু আপনাকে চেক করে নেবে, ঠিক আছে। কিন্তু চেক পুরোপুরি ভাবে করবে কিন্তু সাড়ে সাতি চলাকালীন, কারণ গোটা তিরিশ বছর পর একবার আসে, বুঝতেই পারছেন তো, তিরিশ বছর অন্তর আপনাকে সাড়ে সাত বছর ধরে পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে চালাবে এবং তিনটে স্টেজে পরীক্ষা নিরীক্ষা, আপনাকে বুঝতেই পারছেন প্রতি আড়াই বছরে একটা একটা করে পরীক্ষা। প্রথমে ব্যয়ের বাড়িয়ে দেওয়া, হ্যাঁ খরচ বাড়িয়ে দেওয়া, তারপর আপনার মাথার উপর একটা প্রেসার ক্রিয়েট করা যখন মিডিল গগনে থাকবে, মধ্য গগনে, আবার যখন থার্ড পর্যায়ে যখন থাকবে তখন কিন্তু আপনার অর্থ সেভিংস এর উপর সমস্যা ক্রিয়েট করবে। এইভাবে আপনাকে একটা চাপ দিয়ে রাখে। তাই অবশ্যই যাদের ঢাইয়া, যাদের সাড়ে সাতি চলছে, তাদের প্রত্যেকে, বিশেষ করে যাদের সাড়ে সাতি চলছে তাদের অবশ্যই কিন্তু শনিবার অবশ্যই অবশ্যই নিরামিষ খাবেন। যদি সম্ভব না হয় সেটা আলাদা কথা। এবার নিরামিষ খাবেন মানে কোনো বিয়ে বাড়িতে গেলেন, সেখানে নিরামিষ খেলেন, দশজন এক কথা বললো, হ্যাঁ কেন নিরামিষ খাচ্ছ, কেন নিরামিষ খাচ্ছ, আমি শনির পুজো করি। আরে ভাই দরকার নেই এমন নাটক করা, আপনার ওখানে কিন্তু আপনার মানার কোনো রকম দরকার নেই। কোনো অফিসের কাজে হয়তো গেছেন, খাওয়ার কোনো জায়গা নেই, সেখানে নিরামিষ খাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। আপনার নিয়মকে একটু সরল করে নিতে হবে। আমাদের জীবন এমনি অনেক জটিল হয়ে গেছে, মানুষের জীবন অনেক কমপ্লেক্স হয়ে গেছে, আর আমি সেইভাবে কমপ্লেক্সিটি তৈরি করবো না আপনাদের মধ্যে। তো আপনার চেষ্টা করবেন বাড়িতে থাকলে নিরামিষ খেতে, বা যদি সম্ভব হয় নিরামিষ খেতে, এবং শনি মন্দিরে অবশ্যই পুজো দেবেন। এবং পুজো দেওয়া মানে আপনাকে তেল যে দিতেই হবে, একবারে ধূপ দিতেই হবে, নাহলে একবার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, তা ঠিক নয়। আপনার ইচ্ছা মতো আপনি পুজো দিতে পারেন, তবে জেনারেলি ভাবে যদি সর্ষে তেল নিবেদন করতে পারেন, যদি কোনো ফল নিবেদন করতে পারেন, আহ বা ধরুন কোনো নীল বস্ত্র যদি কোনো নিবেদন করতে পারেন, বা কোনো লোহার কড়াই হোক, লোহার কোনো জিনিস যদি দান করতে পারেন মন্দিরে, বা আর্ত দারিদ্র মানুষকে, বা বা কালো কোনো কম্বল দান করতে পারেন, অনেক উপকার পাবেন। তবে শনি আপনার বাচ্চারে কোন পর্যায়ে রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। যদি আপনার বাচ্চাদের শনির অবস্থান যদি ভালো না থাকে, সেটা কিন্তু অবশ্যই ভালো করতে হবে। শনি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে কিন্তু অনেক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করে। আপনাকে বুঝতে হবে যে শনি কি চাইছে আপনাকে, আপনার যেই জায়গাটা ল্যাক আছে সেটাকে পূরণ করার শনি কিন্তু চেষ্টা করে। আপনি যদি ওই কষ্টটাকে ভাবেন আমার জীবনে না স্যার প্রচুর কষ্ট, আরে ভাই কষ্ট কি আমার জীবনে নেই? আমারও বাচ্চারে অনেক নেগেটিভ নেগেটিভ যোগ আছে, তাহলে কি আমি বেঁচে নেই, মরে গেছি? তো লড়তে তো সবাইকেই হবে বস। আজ বা কাল, আজকে আমরা আমার ভালো সময় গেলে কালকে আমার আমার বাজে সময় অবশ্যই যাবে। জীবনের প্রসেসই এমন, জীবনের আজকে কি আছে কালকে, আজকে একভাবে চলছেন, কালকে কি হবে আপনি নিজেও জানেন না। আজকে আমি বেঁচে আছি, কালকে কি হতে পারে আমি নিজেও জানি না। সুতরাং জীবনের প্রতি ভাঁজে ভাঁজে রহস্য, এটাই তো জীবন, এটাই তো আমাদের মানতে হবে, ঠিক আছে? এইটাকে মেনেই তো এগোতে হবে। সুতরাং ভাবার কিছু নেই আমার জীবনে কষ্ট, আপনি ভাবলেই কষ্ট। আবার যদি এইভাবে ভাবেন যে আমার জীবনে অনেক কিছু আমি পেয়েছি, আমার জীবনে অনেক পজিটিভিটিও রয়েছে, তাহলে দেখবেন আনন্দ। তাহলে আপনি কোনটা দেখছেন সেটা বড় গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে ভাবছেন সেটা বড় গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে ভাববেন সেভাবে কিন্তু আপনার জীবনে উন্নতি বা অবনতিটা নির্ভর করবে, এবং আপনি সেইভাবে কিন্তু আপনার মোটিভেশন নিজে থেকে লাভ করবেন। তো আশা করলাম জিনিসটা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি আলোচনা করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। অনেক কথা কিন্তু বললাম, কেউ পার্সোনাল ভাবে নেবেন না, আমি ওভারঅল ভাবে বলেছি কথা, কোনোভাবে পলিটিক পলিটিক্যাল ভাবে কোনো কিছুকে আঘাত করার জন্য নয়, কোনো পার্টিকুলার ধর্মাবলম্বী বা কোনো পার্টিকুলার দলকে বা কোনো পার্টিকুলার কমিউনিটিকে আমার আক্রমণের বা উদ্দেশ্য একদমই নেই। আমি চাঁদাচোলাভাবে কথা বলি, কেউ পার্সোনাল ভাবে নেবেন না, জিনিসটা বোঝার চেষ্টা করবেন। অনেক সময় উদাহরণস্বরূপে অনেক কথা আমাকে বলতে হয়, সেটা হয়তো কোনো পার্টিকুলার দল বা কোনো পার্টিকুলার গোষ্ঠীকে আমার আক্রমণের জন্য নয়, আমি মানুষকে শেখানোর জন্য কথাগুলো বলি। আমার ইচ্ছা যে আপনারা সঠিকভাবে যান, সঠিক পথে চলুন, জীবনের উন্নতি করুন। যদি এটা করতে পারেন আমি সব থেকে বেশি খুশি হব। আজকে এখানেই থামতে হবে। আমার অনুষ্ঠানকে কেমন লাগলো এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।